কার্জন হল ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে এক স্থাপত্য, যার গায়ে লেখা আছে ঔপনিবেশিক শাসনের ইতিহাস, বাঙালির আত্মপরিচয়ের সংগ্রাম আর জ্ঞানচর্চার দীপ্ত এক আলোকছটা। এর নাম কার্জন হল। ব্রিটিশ ভারতের ভাইসরয় লর্ড কার্জনের নামানুসারে 1904 সালে শুরু হয় এই ভবনের নির্মাণ। মূল উদ্দেশ্য ছিল ঢাকা কলেজের জন্য একটি ভবন নির্মাণ করা, কিন্তু পরে এটি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের অংশ। কার্জন হলের স্থাপত্যশৈলী একদিকে যেমন মুঘল ঐতিহ্যের ছায়া বহন করে, তেমনি এতে স্পষ্ট ইউরোপীয় ঔপনিবেশিক প্রভাবও রয়েছে। বিশাল বিশাল খিলান, বিশাল বিশাল গম্বুজ এবং জালি কাজ করা জানালা আর অলঙ্কৃত কার্নিশ সব মিলিয়ে এটি একটি ইন্দো সারাসেনিক স্থাপত্যের নিদর্শন। ইন্দো সারাসেনিক শৈলী বলতে বোঝায় ভারতীয় উপমহাদেশের ঐতিহ্যবাহী মুঘল নির্মাণ রীতির সঙ্গে ব্রিটিশ স্থাপত্যের ফিউশন। কার্জন হলেও তাই দেখা যায় লাল ইটের গাঁথুনি, গোলাকার গম্বুজ এবং চোখ জোড়ানো মিনার, যা একদিকে ঐতিহ্য বহন করে, অন্যদিকে আধুনিকতার ছোঁয়া দেয়। ভবনটির চারপাশের বারান্দাগুলো খোলা, বাতাস চলাচলের জন্য সুবিধাজনক। এর নির্মাণ শৈলী শুধুমাত্র দৃষ্টিনন্দনই নয়, বরং উপমহাদেশের আবহাওয়ার সঙ্গে সামঞ্জস্য রেখেই নকশা করা হয়েছে। এই ভবনের বারান্দা ও প্রাঙ্গণ সাক্ষী থেকেছে মুসলিম গণজাগরণের। 1905 পরবর্তী মুসলমানদের রাজনৈতিক প্রেক্ষাপটে ঢাকা যখন গুরুত্বপূর্ণ এক স্থান হয়ে ফুটে ওঠে, তখন কার্জন হল হয়ে ওঠে মুসলমানদের জ্ঞান বিজ্ঞান শিক্ষার এক অগ্রযাত্রার তীর্থভূমি। এই ভবনের বারান্দা এবং প্রাঙ্গণ যেভাবে 1948 সালে ভাষা আন্দোলনের উত্তালক্ষণে সাক্ষী হয়েছিল, তেমনি 1952 সালে ভাষা আন্দোলনের মিছিলের প্রস্তুতি এবং মিছিল এখান থেকেই শুরু হয়েছিল। মনে হয়েছিল আমাদের জাতির গণচেতনাকে আলোড়িত করেছিল যেন কার্জন হল। কার্জন হলই যেন শুরু করে দিয়েছিল ইতিহাসের এক নতুন অধ্যায়ের।
আজও কার্জন হল শুধু একটি ভবন নয়, এটি এক চেতনার নাম। বিশ্ববিদ্যালয়ের প্রাণে ছড়িয়ে থাকা আলো আঁধারিতে প্রতিদিন লেখা হয় নতুন নতুন ইতিহাস, প্রতিদিন জেগে ওঠে হাজারো জিজ্ঞাসু মন। লর্ড কার্জন। আসুন জেনে নিই কার্জন হলের সাথে থাকা উদ্যানের কথা। এই উদ্যান, এখানে রয়েছে হাজার হাজার ঔষধি এবং ফুলের গাছ। অনেক সুন্দরভাবে বিভিন্ন গাছ এখানে পরিকল্পিতভাবে রোপণ করা হয়েছিল, যাতে বিজ্ঞান বিভাগের, বিশেষ করে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা এখানে গবেষণা করতে পারে। এই গবেষণার জন্যই কার্জন হলের সাথে এই উদ্ভিদ উদ্যানের সৃষ্টি। কার্জন হল যেন ইট পাথরের কোনো নির্মাণ নয়, এটি একটি জীবন, এটি একটি আন্দোলন, একটি উত্তরাধিকার। আজ যখন বাংলার মুসলমান নিজের আত্মপরিচয়ের খোঁজে দিশেহারা, তখন লর্ড কার্জনের নামে নামাঙ্কিত এই পুরাতন স্থাপনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, এখনও মুসলমান ছাত্রছাত্রীরা সফলতা অর্জন করতে গেলে জ্ঞান এবং বিজ্ঞান চর্চার কোনো বিকল্প নেই। জ্ঞান এবং বিজ্ঞান চর্চার বিকল্প নেই, এই চেতনাই লালন করে কার্জন হল। কার্জন হলের বর্তমান যে ব্যবহার, বিজ্ঞান ভবন হিসেবে এর যে ব্যবহার, এই ব্যবহার আমাদেরকে নির্দেশ করে ইসলাম এবং বিজ্ঞানের সুষম সমবন্টন এবং এর মাধ্যমে দেন সুষম।